উফ, ভালো লাগে না, কি করি? ধুর, এত সকালে বন্ধুদের কাছে চলে আসলাম, আবার তো পিনি ঘুরে এসেছে। মাল অরিজিনাল পাইছি। জীবনটা মাল দিয়ে শেষ করে দিলাম, এই জীবনের কোনো দাম রইল না। না, মাল মনে হয় একটু কম হয়েছে, আর একটু দিতে হবে। আমার আবার অল্প মধ্যে তো নেশা হয় না। হ্যাঁ, এইবার হবে। হ্যাঁ, এইবার হবে। দুনিয়ার শান্তি আর মধ্যে রে কিসের টাকা পয়সা। এত তাড়াতাড়ি মাল ঘুরেলে কি শান্তি, দুনিয়ার শান্তি আর ভিতরেই। আহ, মাথাটা ঝিমঝিম করতেছে, চোখে সর্ষে ফুল দেখতেছি, এখন ঘুমাতে হবে। যাই ঘুমিয়ে পড়ি।
ক্রি বেলা দশটা বেজে গেল, এখনো সাল বাল উঠছে না। এত টিয়া পয়সাগুনি দিয়ে দোকানটা দিছি, এই দোকানটা না খুলে না ইয়ে কোনে কেবে ঘুরিয়ে টিয়া পয়সাগুনি মোট ফুরো আমার শেষ করে হালাইতেছে। হ্যাঁ, আয় তাড়াতাড়ি আয়, দোকানে আয়, দোকানে আজকে হিসাব পাতি ক্লিয়ার হবে। দেখ কয় টাকা কেবে ক্ষয় হচ্ছে, জ্বর ব্যয় হচ্ছে, আমি দেখবো।
কথা বেশি।
কিরে গেদা, তো কখন ডাক দিছি তুই এখন পর্যন্ত উঠতেছু না? এ কেবে মোসরা মুসরি উঠতেছু? এ কি বাপ রে, এ কি অভ্যাস? হ্যাঁ, ও তাড়াতাড়ি ওঠ, এ মোসরা মুসরি উঠতেছু গা।
উফ বাবা, ওরে বাবা রে, কি টাকা রে।
কে রে তুই কি বাপ রে, কি লক্ষণে তো মানুষ মান শেষ করে দিলু তুই রে। মানুষ তাহলে কবি নাকি রে? এ তোর তো সরম লজ্জা কিছু নাই দেখতেছি। কিরে সালে দেহে থুয়ে যায়, সাল ওঠে না, কারণ কি আর হয়েছে কি দেই তোরে? কিরে তুই হয়েছে কি, তুই উঠিস না কে? হ্যাঁ কিরে গেদা, তোর হয়েছে কি রে? পেটটা তো উঁচু উঁচু কে রে? এ এই তো বাপ খারাপ রে, কি হয়েছে পেটে? কিরে গেদা, এ কি রে গেদা, তোর হয়েছে কি? এ এ কাম হইলো কি হয়েছে রে?
তাড়াতাড়ি ডাক্তার ডাক দাও বাবা, আমি মরে যাচ্ছি। আমার পেটে কি হয়েছে আমি কবে পারতেছি না, মানুষ মানা থাকলো না, আমি মুখ কে করে দেখাবো এখন। উফ ইস বাবা, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো, আমার জীবন শেষ। পেটে কি হয়েছে, ব্যথা যন্ত্রণা, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো। উফ
তাহলে কি হলো? ডাক্তারের কাছে ফোন দেই, ফোন দে ডাক্তার টিনে হুনি জানি দেয় কি হয়েছে।
আল্লাহ, মরে যাচ্ছি রে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আপনি কি বাড়িতে আছেন নাই? সব ভাই, আমার বাড়ি বিরাট সমস্যা ভাই, একটু এখনই আসা লাগবে ভাই। দেখেন তো আমার ছাগলটা কি হইলো, আইসে একটু দেখলি ভাই একটু ভালো হলো না ভাই, পেট মেট ফুলে গেছে ভাই।
দেখি কখন ফোন দিছি, ডাক্তার এখন আসতেছে না, দেখি ডাক্তার আসে নাকি। ডাক্তার সাহেব আসছেন?
হ্যাঁ আসছি, আমরা অন্য জায়গায় একটা রুগী দেখলাম তো, এদিকে আসি।
এই তো আসেন, দেখেন আমার রোগীর কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও
কি অবস্থা?
বাবা,
হুম, তোমার ভাইজান দেখা যায় না।
ও
কি অবস্থা এখন?
ও অবস্থা ডাক্তার সাহেব, অবস্থা ভালো না।
হুম,
ও ব্যথা, ঝিলিক যন্ত্রণায়।
হাঁকার তো দেখি, যেভাবে করো আর একটু। বাস বাস বুঝছি। আচ্ছা, এই ঘটনা কয় মাস হয়েছে, কতদিন হলো এই ঘটনা?
ও এই তো চার পাঁচ মাস হচ্ছে। ও
হুম, হয়েছে।
কি সাল জন্ম দিছি ভাই, মানুষের মেয়ে সালের সাল হয় আর আমার বেটা সালের সাল হচ্ছে ভাই। একবারে মান সম্মান শেষ। আমি বিষ খাবো কি ফাঁসলো ভাই, আমি দিতে পারছি না ভাই, মানুষের মধ্যে আর মুখ দেওয়ার পারতেছি না ভাই। এ কি জামানা এসে গেল ভাই কন।
এই কাম যে হইল, কে এর কামের দায় কিটা, কার সাথে থেকে এই কাজ হইলো?
এ কাম আমার বন্ধুদের সাথে ঘুরে ঘুরে আমার এই কাম হয়েছে। সব সব দায় আমার বন্ধুরা। আমি চাই নেই এই কাম, আমি চাই নেই। আমার বন্ধুরা জোর করে আমাকে বাধ্য করে এই পথে আমার বন্ধুরা আমাকে আনিছে। আমি এখন খুব বিপদের মধ্যে আছি ডাক্তার সাহেব, আমাকে বাঁচান।
তোকারে কিবে বন্ধু রে, তোকারে বন্ধু আমার বন্ধু আছিল, তোকা বন্ধু তামা বন্ধু হাতে তো মিল খায় না রে একবারে। তো মান সম্মান তো শেষ হয়ে গেল রে। হ্যাঁ, মান যেন মুখই দেওয়ার হয়নি আমি। হ্যাঁ, কেবে বন্ধু আছিল তোকারে রে? হ্যাঁ,
দেখ, জোরে নিঃশ্বাস ফেলাও।
ব্যথা ব্যথা, ও পেটে হিন্দা ব্যথা,
হ্যাঁ, ব্যথা কোনে? ব্যথা তো ব্যথা তল পেটে না উপর পেটে?
ওরে বাবা রে, ও
ও ব্যথা তল পেটে না উপর পেটে?
ওরে তল পেট উপর পেট সব জায়গায় ব্যথা।
পুরোটাই।
হ জলে, হ বমি ভাব হয়, বমি হয় না ডাক্তার রে।
বুক জ্বলে, বমির ভাব হয়। ভাই ওই ওই বোতলটা আনেন তো দেখি।
আইলা বুঝেছি।
এই তো এই
হ্যাঁ হ্যাঁ,
ও
এটা কি স্পিরিট? এটা এই স্পিরিটটা দেখেছ না?
হ খাওয়া দাওয়া শুইছি, তারপরে এই অবস্থা।
এটা কি স্পিরিট না অন্য কিছু? হ্যাঁ,
ও
কই ভাই কই, এদিকে আসেন।
ও
হ্যাঁ বলেন।
ও
এই আপনার ছেলের ওই ওদিকে যান, যান উপরে ওঠেন।
ও ওরে বাবা রে,
এই যে আপনার ছেলে স্পিরিট খায়,
ও
হুম,
আদৌ তো স্পিরিট না ওইটা,
ও
এটা কি ভাই?
ওইটার ভিতরে আছে হলো মদ।
ও
আপনার ছেলে মদ খায়, নেশা পানি করে ঘুরে বেড়ায়।
ওরে বাবা রে,
নেশা পানি করে ঘুরে বেড়ানোর কারণে এই যে এই আপনার দেখা যায় স্পিরিট খায়, কিন্তু আসলে ওইটার ভিতরে আছে হলো মদ।
ও ও
মদ খাইছে, অতিরিক্ত নেশা করার পরে এই যে পেট ফুলে গেছে, পেট ফুলে যে মানে যে পোয়াতি মানুষের মতো ইয়ে হয়ে গেছে।
ও রে, ও দা,
আপনি কি ভাবছেন না ভাবছেন জানি না, এত সময় দেখলাম। তে বাজে পোলাপানের সাথে বন্ধুদের সাথে ঘুরে ফিরে সিগারেট মদ গাঁজা খায়া আপনার ছেলের যে আজ মৃত্যু পথের যাত্রী।
ও
এত টিয়া পয়সা দিয়ে দোকান দিয়ে দিলাম, তাহলে এই দোকানে থেকে থেকে বেচাকেনা করতেছে আর আমার এই টিয়াগুলো ভাই দেহানে শেষ করতেছে। আমার দেহায় স্পিরিট খাইতেছি, অথচ বোতলের ভিতরে মদ। এটা কি সাওয়াল ভাই? এই সাওয়াল কি সংসার করবি ভাই? এই সংসার ধ্বংস করে লাগছে সাওয়াল ভাই। হারানোর মতো ব্যবস্থা আপনারা আমাকে একটু হয়ে দেন, সাওয়ালটা অন্তত বাঁচুক।
আচ্ছা শহীদুল ভাই,
হুম
আসলে মূল কাহিনী আজকের কাল পোলাপান যেটা কয় বাপ মা সেটাই শোনে। এই অতিরিক্ত আদর দেওয়ার কারণে হাতে টাকা পয়সা অতিরিক্ত যাওয়ার কারণে যে এই বয়সে দোকান ছেড়ে দিছেন, দোকান ছেড়ে দেওয়ার কারণে টাকা পয়সা লিয়া মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, এই তো বিভিন্ন রকমের নেশা পানি করে।
ওরে বাবা রে, মরে গেলাম রে।
এখন পোলাপানে একটু আয়ত্তে নিয়ে আসার চিন্তা ভাবনা করেন। আর আমি প্রেসক্রিপশন করে দিছি, এই প্রেসক্রিপশনের ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর ইঞ্জেকশন দিছি, ইঞ্জেকশন দেওয়ার আধা ঘন্টা পরেই পেটের গ্যাস কমিয়ে যাবে।
ডাক্তার সাহেব, আমি যা ভাবছিলাম তা ঠিক লয় না। আপনারা দেহে আমার মনের ধুক ধুকিটা ভেঙে দিয়েছেন ডাক্তার সাহেব। প্রেসক্রিপশনটা দেন, আমি ওষুধটা নিয়ে এসে সালটা খাওয়া দাওয়া সুস্থ করি। আমি মনে মনে ভাবছিলাম যে আমি তো ভাবছি যে ছাগলের পেটে মনে হয় যে সন্তানই হয়েছি, এখন তো দেখতেছি না পেটে গ্যাসই হয়েছে। মান সম্মান তো আল্লাহ রাখছি, আমার তো একবারে মান সম্মান শেষ হয়ে গেল। জালও ছিল, আল্লাহ বাঁচায়। জায়গা ওষুধ নিয়ে এসে খাওয়া দাওয়া ছাগলটা তবে সুস্থ করি।